আচ্ছা বলো তো, এটা আমি কি বানিয়েছি? মুসুর ডাল দিয়ে বানিয়েছি, কিন্তু কি বানিয়েছি বলতে পারবে তোমরা? দারুণ টেস্টি আর স্বাস্থ্যকর একটা recipe. Welcome to Umm's cooking lab. মুসুর ডাল দিয়ে হামাস বানিয়েছি। হামাসে তো তাহিনি লাগে, কিন্তু এখানে তাহিনির বদলে আমি কি ব্যবহার করেছি চলো দেখে নিই ঝটপট। এখানে আমার লেগেছে হাফ কাপ মুসুর ডাল আর অল্প একটা বড় গাজরের অর্ধেক গাজর আর বিট কেটে নিয়েছি। এবার এটা মুসুর ডালটা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর প্রেশার কুকারে গাজর, বিট আর মুসুর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি 3টে সিটি দিয়ে। তবে জলটা এমনভাবে দেবে যেন শুকনো শুকনোভাবে সেদ্ধ হয়। 8-10টা রসুন কোয়া, কাঁচা লঙ্কা, 4-5টা শুকনো লঙ্কা, লেবুর রস, আর লাগবে এখানে দেখো আমাদের লেগেছে সাদা তিল, 3 চামচ আমি এখানে সাদা তিল নিয়েছি। এবার সেদ্ধ করেছি যে ডালটা গাজর আর বিট দিয়ে, সেই সেদ্ধটা তোমরা কিন্তু ঠান্ডা হওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানাবে। আমরা মিক্সার গ্রাইন্ডারে আগে থেকে দিয়ে রেখে দেবো, এবার ঠান্ডা হওয়ার পর সব কিছু গ্রাইন্ড করব। তাহিনি বানাতে সাদা তিল লাগে, তাই আমি এখানে সাদা তিল দিয়ে দিলাম 3 চামচ। আমি হাফ কাপ মুসুর ডালের হিসাবে বলছি, হাফ কাপ মুসুর ডাল আর তার সাথে গাজর অর্ধেক, একটা বড় গাজরের, আর অল্প একটু বিট আমি এর মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দিলাম সাদা তিল, 3টে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দেবো শুকনো লঙ্কা, আর রসুন দেবো 8-10টা, একটু বড় সাইজের রসুন 8-10টা দিয়েছি, আর শুকনো লঙ্কাও 2-3টে দিয়ে দিলাম। এবার একটা লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রস দিয়ে এবার এটা যখন ঠান্ডা হবে তখন আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর নুন দিতে হবে স্বাদ মতো। প্রথমে অল্পই নুন দেবে, যদি লাগে পরে আরও নুন দিতে পারো। এবার এই পুরো মিক্সচারটা যে আমি সব কিছু মিশিয়েছি এর মধ্যে এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটাকে একটা পেস্ট, খুব ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। এর মধ্যে দিতে হবে অলিভ অয়েল। এখানে অলিভ অয়েল আমি 2 টেবিল স্পুন দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আবার একটা পেস্ট করে। এটা এত হেলদি, আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু রুটির সাথে একটা স্প্রেড হিসাবে দিয়ে দাও, এর সঙ্গে স্যালাড দিয়ে দাও বা চিকেন একটু রান্না করে দিয়ে দাও, ব্যাস বাচ্চারা কিন্তু দারুণ খাবে। এবার সুন্দর করে পরিবেশন করে দাও। হামাস পরিবেশন করার সময় হামাসটার মধ্যে একটু অলিভ অয়েল উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়। ভীষণ স্বাস্থ্যকর একটা রান্না, যেটা মুসুর ডাল দিয়ে সহজেই তোমরা বানিয়ে নিতে পারছো। বাড়িতে গেস্ট এলে যে কোনো পকোড়ার মধ্যে এটা ডিপ হিসাবে কিন্তু তোমরা সার্ভ করতে পারো। তাছাড়া চিকেন পকোড়া বা যে কোনো পকোড়ার সাথে এটা সাজিয়ে দিলে উপর থেকে চিকেন পকোড়াগুলো দিয়ে দিলে, আর চিকেন পকোড়াটা এটার মধ্যে লাগিয়ে লাগিয়ে খাবে বা যে কোনো পকোড়া দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লিখে জানিও। যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। তোমরা অলিভ অয়েল দিয়ে পরিবেশন করবে। আর এটা না ফ্রিজে তোমরা 3-4 দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে রেখে দিতে পারো। দারুণ একটা রেসিপি, শেয়ার করো বন্ধুদের সাথে।